ঋত্বিকটা কেমন হতে হবে? ঠাকুর বলছেন যুগ পুরুষোত্তম ভাবে ভাবিত, অনুরঞ্জিত, নিষ্ঠাবান, আচারবান, তদ্গত চিত্ত ঋত্বিকের কাছ থেকে ওই পুরুষোত্তম প্রবর্তিত দীক্ষায় দীক্ষিত হয়ে ওই পুরুষোত্তমকেই ইষ্ট মেনে তার পথে চলবে। আলোচনা প্রসঙ্গে 10 নম্বর খণ্ড, 3/1/1948 সাল। তো সুতরাং ঠাকুর একদম পারফেক্টলি গাইডলাইনটা দিলেন যে এবার উৎসের সাথে আমরা মিলিত হব কি করে, এবং মানে ঋত্বিক কেমন হতে হবে এবং তার কাছ থেকে দীক্ষা, ঠাকুরের যে সৎ নামে দীক্ষিত হয়ে ওই পুরুষোত্তমকেই ইষ্ট মেনে তার পথে চলবে, ঠাকুর বললেন। এখন তাকে পাওয়া যে সার্থক হয় তাদেরই যারা নিজেদেরকে তার হাতে সম্পূর্ণ ছেড়ে দিতে পারে, নিজেদের খেয়াল খুশি চাহিদা বিসর্জন দিয়ে। আমরা কজন পারি? এই যে পরম পুরুষকে নিজেদের মনমতন করে পেতে যায় যারা, তেমনটি না পেলে যারা ক্ষুব্ধ হয় তাদের কিন্তু বিশেষ কোনো লাভ হয় না, তারা ঠকে যায়। আমরা বেশিরভাগই নিজেদের মানে কি বলবো প্রবৃত্তিগত স্বার্থ সিদ্ধির জন্য পরম পুরুষকে গ্রহণ করি। এবার ঠাকুর মানে তাদের কিন্তু কোনো লাভ হয় না ঠাকুরকে ধরে। আমরা বেশিরভাগই প্রবৃত্তিগত স্বার্থ সিদ্ধির জন্য দীক্ষা গ্রহণ করি, ঠাকুর ঠাকুর করে বেড়াই। তো এতে কিন্তু তারা মানে আমরা ঠকবই। কিন্তু যত কষ্টই হোক না কেন, যারা নিজেদেরকে ওই ইষ্টের মনোমতন করে তুলতে রাজি থাকে তাদের কিন্তু কোনো ভাবনা থাকে না। ঠাকুর বলছেন এই আলোচনা প্রসঙ্গে 10 নম্বর খণ্ডেই ঠাকুর বলছেন যে তার প্রতি চাই আনরিপেলিং অ্যাটাচমেন্ট, অচ্যুত অনুরাগ। তার নির্দেশ যেটা যতটুকু ভালো লাগবে সেটা ততটুকু পালন করব, যা ভালো লাগবে না তা এড়িয়ে চলবো, এতে চলবে না। পরিষ্কার করে ঠাকুর বললেন একদম এই আলোচনা প্রসঙ্গের 10 নম্বর খণ্ডেই 3/1/1948 ঠাকুর বলছেন যে তার প্রতি অচ্যুত ইষ্টানুরাগ চাই, তার নির্দেশ যেটা যতটুকু ভালো লাগবে সেটা ততটুকু পালন করব, আর যা ভালো লাগবে না তা এড়িয়ে চলবো, এতে কিন্তু চলবে না। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু তাই করি, সে দীক্ষিতই হোক অদীক্ষিতই হোক। তাকে যদি ভালোবাসো তার প্রত্যেকটি নির্দেশই তোমার কাছে ভালো লাগবে, তা যতই কষ্টসাধ্য হোক। মানুষ যে ইষ্টের প্রত্যেকটি নির্দেশ হাসি মুখে মাথা পেতে নিতে পারে না, তার কারণ প্রত্যেকের কতগুলি পোষা ও প্রিয় দুর্বলতা থাকে। ঠাকুর বলছেন যে মানুষ এগুলো কেন নিতে পারে না, তার কারণ প্রত্যেকের কতগুলো পোষা এবং প্রিয় দুর্বলতা থাকে, সেগুলির ওপর খুব বেশি হাত পড়ে।
তা তার কাছে খুব বাঞ্ছনীয় নয়। এটা হচ্ছে এক রকমের সাতন প্রীতি। সাতন প্রীতি মানে শয়তান প্রীতি। এই সাতন প্রীতি ইষ্টপ্রীতির পথে বাদ সাধে এবং ইষ্টের ইচ্ছার তালে তালে ছুটতে দেয় না। যারা ওদিকে ভ্রুক্ষেপ না করে বরং ওর প্রতি নির্মম হয়ে বেপরোয়াভাবে ইষ্টের প্রতিটি ইচ্ছা পূরণ করে চলে, তাদের স্থূল সূক্ষ্ম সব রকমের দুর্বলতা ও অভিভূতি কেমন ভাবে যে কেটে যায় তা তারাও ঠাওর পায় না। কি অপূর্ব ঠাকুর বলছেন। তো সুতরাং আমাদের বাঁচাটাকে যদি উন্নীত করতে চাই, বিবর্ধন এবং সপরিবেশ বাঁচা বাড়ার পথে চলে ইষ্টে বা ঈশ্বরে যদি সার্থক হয়ে উঠতে চাই, এইটাকে অন্য কথায় কি বলছে? এই ঈশ্বর লাভ। ঈশ্বর লাভ হলো বাঁচা বাড়ার সার কথা। ঈশ্বর হলেন কি? যে সচ্চিদানন্দময় বিগ্রহ। সৎ মানে অস্তিত্ব, চিৎ মানে চেতনা, আনন্দ মানে বৃদ্ধি। আমরা মূলত সচ্চিদানন্দ, আর এই সচ্চিদানন্দের মূর্ত বিগ্রহই হচ্ছেন ঈশ্বর বা সদ্গুরু বা পুরুষোত্তম। তাই পরিবেশকে নিয়ে সর্বতোভাবে সচ্চিদানন্দে সুপ্রতিষ্ঠিত হয়ে চলাটাই কিন্তু আমাদের বাঁচা বাড়ার মূল লক্ষ্য। এটা হচ্ছে একদম মানে মূল জিস্ট যেটা। শ্রী ঠাকুর বলছেন যে বেঁচে থাকার সার্থকতাই হচ্ছে ইষ্টে বা ঈশ্বরে সার্থক হয়ে ওঠো, সার্থক হয়ে ওঠা। জীবনের যা কিছুকে সুনিয়ন্ত্রণ সামঞ্জস্যে সবভাবে সব দিক দিয়ে সব কিছুকে নিয়ে সঙ্গতির সহিত সেই সতে সার্থক করে তোলা, স্বস্তিতে, সেবায়, উপভোগে, সম্বর্ধনায়, সানন্দ অভিমানে। এটা যদি বোঝা যায় তাহলে আমরা আর এই ছোট ছোট এই যে বিভিন্ন যেরকম ভাবে এই আমরা সংকীর্ণ স্বার্থে ঘুরে বেড়াই না, দেখবেন আমরা কেউ বেড়াচ্ছি না। যদি প্রকৃতভাবে যদি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি মানে আমি আমাকে ভালোবাসি, আমাকে যদি ভালোবাসি অটোমেটিক্যালি এটা আসবে। আমরা বেশিরভাগ মানুষ নিজেকে ভালোবাসি না, তার কারণ তার জন্যই আমরা সেই পথে চলতে চাই না। আমরা মানে হয়তো দেখানোর মতন আমরা হয়তো মনে করি যে আমরা আমাকে ভালোবাসছি, কারণ ওই যে ঠাকুর বললেন না, যেটা হচ্ছে সাতন প্রীতি, ওই যে সাতন প্রীতির জন্য আমরা বেশিরভাগই সাতন প্রীতিতে ডুবে রয়েছি বেশিরভাগ মানুষ। ফলে তখন কি হচ্ছে, মানুষের মধ্যে আমাদের যে যোগ্যতা, এই যোগ্যতাটাই আমাদের বাড়ে না। কারণ যে প্রকৃত ধার্মিক সে ততখানি যোগ্য, যে যতখানি যোগ্য সে ততখানি ধার্মিক। আমাদের কাছে যে যোগ্যতাটা হচ্ছে কি, ভাবি যে টাকা পয়সা বাড়ি গাড়ি এটা বোধহয় যোগ্যতা, তা নয় কিন্তু। বা প্রচুর বিদ্যা জ্ঞান রয়েছে, তা নয়। জ্ঞান নো ডাউট দরকার, তা কিন্তু জানাটা জ্ঞান, আমাদের এই আত্মম্ভরিতার যে জ্ঞান রয়েছে সে জ্ঞান নয় কিন্তু। তো তো এই যে ঠাকুর এখানে বলছেন দেখুন যে মানুষকে সেবা করা, কারণ এই যে মানুষকে সেবা করার কেন যোগ্যতার কথা ঠাকুরকে একটা জায়গায় ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো যে ঠাকুর আপনার কাছে যোগ্য ব্যক্তিকে, কারণ আমি যেহেতু বললাম কথাটা ওই জন্য কথাটা বলে দিই। তো ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো যে ঠাকুর আপনার কাছে যোগ্য ব্যক্তিকে, তো ঠাকুর তখন উত্তরে বলছেন যে যে যত মানুষকে যোগ্য করে তুলতে পারে সে ততখানি যোগ্য। কি অপূর্ব, ছোট্ট কথায় ঠাকুরের কি অপূর্ব কথা, যে যত মানুষকে যোগ্য করে তুলতে পারে সে ততখানি যোগ্য। আমি যদি একটা মানুষকে যোগ্য করে তুলতে পারি তবে আমি একটা ওইটুকু যোগ্যতা আমার। আমি যদি 10টা মানুষকে যোগ্য করে তুলতে পারি তাহলে আমি ততখানি যোগ্য। এইটাই হচ্ছে কারণটা কি, আমি যদি ভালো গান জানি, আমি যতটুকু ভালো গান জানবো আমি ততগুলো মানুষকে গান ততটা তৈরি করতে পারবো। আমি যদি খুব মোটামুটি গান জানি তাহলে আমি হয়তো প্রথমে 5 জনকে গান শেখাতে শুরু করলাম, কিন্তু দেখা যাবে যে ওই 5 জনের মধ্যে 3 জন হয়তো আরেকটা বেটার কাউকে পেয়ে গেল, সে তখন সেখানে চলে যাবে। তার মানে আমি দুটো লোককে ততটুকু তৈরি করতে পারলাম, তার মানে আমি দুটো লোকের মতন যোগ্য। কি অপূর্ব ঠাকুরের উদাহরণ। এখানে ঠাকুর কিন্তু কোথাও টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলতের কথা কিন্তু বললেন না। তার মানে আমার যজন, আমার করা, আমার ইষ্টপ্রীতি যতখানি সুন্দর, আমি ততখানি একটা মানুষকে ইষ্টপ্রীতি তার মধ্যে জাগিয়ে তুলতে পারবো। এটা হচ্ছে মোদ্দা কথা। ঠাকুর কি সুন্দর সুকৌশলে আমাদের বুঝিয়ে দিলেন। ফলকথা যে মানুষকে সেবা করা হয় তখনই, ঠাকুর বলছেন যে মানুষকে সেবা করা হয় তখনই যখন তার ভিতর যোগ্যতা ও আত্মশক্তির উদ্বোধন করে দেওয়া হয়। ইষ্টানুগ সেবার ভিতর দিয়েই তা সম্ভব হয়। ইষ্টানুগ সেবার অঙ্গই হলো বহিরঙ্গ সেবার সঙ্গে সঙ্গে তার ভিতরটা অ্যাডজাস্ট অর্থাৎ নিয়ন্ত্রণ করা, যাতে সে শুধু নিজের স্বার্থ প্রবৃত্তি নিয়ে বিব্রত না থেকে বরং নিজের ঘুমন্ত শক্তিকে জাগ্রত করে কাজে লাগাবার তাগিদ বোধ করে। এত সুন্দরভাবে ঠাকুর পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে গেছেন। তার জন্য কি দরকার? যে গুরু নির্দেশিত দায়িত্ব ও কর্তব্য অবহেলা করে অন্যকে নিজের খেয়াল খুশি মতন তথাকথিত সৎ কাজ করে বেড়ায়। ঠাকুর বলছেন যে যারা কিনা গুরুর নির্দেশিত দায়িত্ব এবং কর্তব্যকে অবহেলা করে অনেকে নিজের খেয়াল খুশি মতো তথাকথিত সৎ কাজ করে বেড়ায়। দেখবেন আমরা বেশিরভাগ মানুষ আছি, আমরা সৎসঙ্গীরাই আছি, আমি অন্য ক্ষেত্রে বলছি না, হ্যাঁ আমরাই আছি। আমরা ঠাকুরের নির্দেশ এবং দায়িত্বকে কর্তব্যকে অবহেলা করে অনেকে নিজের খেয়াল খুশি মতন তথাকথিত সৎ কাজ করে বেড়াই।
তা ঠাকুর বলছেন হয়তো তীর্থ করে বেড়াচ্ছে, কোথাও হয়তো মহোৎসবে মেতে যাচ্ছে, কারো বাজার হাট করে দিচ্ছে, কিন্তু ইষ্ট যা যা করতে বলেছেন তা বিস্মরণ হয়ে গেছে। তো এগুলি ঠাকুর বলছেন এগুলি হচ্ছে মানসিক ব্যভিচারের মধ্যে পড়ে। ইষ্টকে ত্যাগ করেনি বা সে কথাও ভাবে না, কিন্তু ইষ্টকে সে ত্যাগ করে। আমরা কি কেউ বলি যে না না আমরা ঠাকুরকে ত্যাগ করে দিয়েছি, কিন্তু ওই যে ঠাকুরের নির্দেশিত পথে দায়িত্ব এবং কর্তব্যকে আমরা অবহেলা করছি। তা ঠাকুর বলছেন যে ইষ্টকে ত্যাগ করেনি বা সে কথাও হয়তো সে ভাবছে না, কিন্তু ইষ্টের নির্দেশগুলি পালন করতে গিয়ে যারা অবান্তর উপপথে বিভ্রান্ত হয়ে চলে তারাও এই দলে পড়ে, অর্থাৎ ব্যভিচার, এই যে মানসিক ব্যভিচারের মধ্যে পড়ে। ঠাকুর বলছেন যে তার ওপর নির্ভর করা মুশকিল, অর্থাৎ এমনতর লোকের উপরে নির্ভর করা মুশকিল। হয়তো তাকে বলা হলো, ঠাকুর বলছেন, ঠাকুরেরই গল্পটা বলছি আমি আপনাকে, হয়তো তাকে বলা হলো যে কলকাতা থেকে একটা ওষুধ কিনে নিয়ে কালই ফেরা চাই, সে বের হবে এই উদ্দেশ্য নিয়ে, কিন্তু মাঝ রাস্তায় আরো কতজনের কত ব্যাপারে সে যে জড়িয়ে পড়বে তার ঠিক নেই, এবং এর কোনোটাই তার নিজ স্বার্থ সিদ্ধির জন্য নয়, প্রত্যেকের ভালো যাতে হয় তাই করাই তার উদ্দেশ্য। শেষ পর্যন্ত দেখা যাবে সে আবল তাবল অনেক কিছু করতে গিয়ে তার মূল কাজটাই সে ভুলে গেছে। উপযুক্ত সময়ের মধ্যে তার উপর ন্যস্ত দায়িত্ব সে কিছুতেই উদযাপন করতে পারবে না, অর্থাৎ তাকে যে ওষুধটা আনতে বলা হয়েছিল ঠিক সময় মতন সে আনতে পারবে না। ঠাকুর বলছেন যে আমি দেখেছি আমার নির্দেশ, ঠাকুর একদম পরিষ্কার করে বলছেন, আমি দেখেছি আমার নির্দেশ যারা যথা সময়ে কাঁটায় কাঁটায় পালন করে চলে, হাজারো টানে বিক্ষিপ্ত না হয়ে তারা কিন্তু অনেক অবান্তর জটিলতা ও দুর্ভোগ থেকে বেঁচে যায়। পরমপিতাকে নিয়ে থরলি এনগেজড, অর্থাৎ পরিপূর্ণভাবে ব্যাপৃত থাকাই নিয়তির নিগ্রহ যথাসম্ভব অতিক্রম করার একমাত্র পথ। একদম পরিষ্কার ভাষায় ঠাকুর বলে দিলেন যে তার কথাকে যদি অক্ষরে অক্ষরে, অর্থাৎ ঠাকুর বললেন কাঁটায় কাঁটায় যদি পালন করে চলতে পারি, তাহলে এই নিয়তির নিগ্রহ থেকে আমরা অতিক্রম করতে পারবো এবং বিভিন্ন রকম যে অবান্তর জটিলতা দুর্ভোগ থেকে আমরা কিন্তু বেঁচে যাব। সুতরাং এরপরও আমরা নিশ্চয়ই কোনো চালাকি করব না, ভুল করব না। তাহলে এটাও কিন্তু আলোচনা প্রসঙ্গে 10 নম্বর খণ্ডে ঠাকুর বলছেন। তা সুতরাং এই যে থরলি তার সাথে এনগেজড হতে হবে, এই থরলি এনগেজড, অর্থাৎ ঠাকুর এটা মানে কিভাবে হতে হবে, ঠাকুর বলছেন যে থরো হতে গেলে থ্রুতে যেতে হবে। থ্রু মানে সেই উৎস, যে কথা আমি একদম প্রথম বলেছিলাম, যে উৎসকে ধরা, অর্থাৎ তিনি, অর্থাৎ সদ্গুরু যিনি পুরুষোত্তম, থরো হতে গেলে থ্রুতে যেতে হবে।
যেখানে যে বিধি সেই বিধি অনুযায়ী করতে হবে। অর্থাৎ ওই ঠাকুর বললেন কাঁটায় কাঁটায় পালন করতে হবে। জীবনের যদি পূর্ণতা পেতে হয় তবে পূর্ণ কাউকে ধরতে হবে। He must be beyond the jurisdictions of our complexes. কমপ্লেক্সের যে কোনো ইম্পালসই অর্থাৎ প্রেরণাই আসুক না কেন তাকে ডাইরেক্ট করতে হবে তার দিকে। অর্থাৎ আমার প্রবৃত্তির যে কোনো তাড়নাই আসুক না কেন তাকে আমি ডাইরেক্ট করব তার দিকে। ঠাকুর বলছেন তার ফুলফিলমেন্ট অর্থাৎ পরিপূরণ ছাড়া নিজের ফুলফিলমেন্ট বলে আলাদা কিছু থাকবে না। এইভাবে না চললে কমপ্লেক্সের সঙ্গে আইডেন্টিফাইড একাকার হয়ে থাকলে বিকামিং, অর্থাৎ যে বিবর্ধনের কথা আমি শুরু করেছিলাম, যে বিবর্ধন, জীবনের বিবর্ধন, ওই বিকামিং বলে কিছু হবে না ঠাকুর বলছেন। অর্থাৎ তার যদি কমপ্লেক্সের, যদি তার সাথে যদি আমরা ওইভাবে তার যদি ইচ্ছাকে যদি আমি ফুলফিলমেন্ট না করি, তার ইচ্ছাকে যদি পরিপূরণ না করি, আর যদি শুধুমাত্র আমার ইচ্ছাকে পরিপূরণ করতে চাই, তাহলে কিন্তু আমার যে প্রবৃত্তিগুলো সেগুলো কিন্তু ওর মধ্যে আমি একাকার হয়ে যাব আমার ইচ্ছার সাথে। তখন কিন্তু বিকামিং বলে কিছু থাকবে না। পৃষ্ঠের প্রতি টানের উপরেই মানুষের বর্ধনা নির্ভরশীল। ঠাকুর বলছেন যে পৃষ্ঠের প্রতি টানের উপরেই মানুষের বর্ধনা নির্ভরশীল। অর্থাৎ জীবনের যে উদ্দেশ্য, আমরা ঈশ্বর প্রাপ্তি যে বলছি, ঈশ্বর প্রাপ্তির করণীয়গুলো হচ্ছে এগুলো। সুতরাং এই যে তা সত্ত্বেও এখানেও বলছেন এই যে তার সাথে যদি অ্যাডজাস্ট হতে যাই তখন আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট আসে। আমরা কিন্তু বেশিরভাগই দুঃখ কষ্ট পড়ে আমরা তখন অনেকে ছেড়ে দিই। তো এটাও নয়, ওই দুঃখ কষ্ট সম্বন্ধেও ঠাকুর বলছেন যে এটা যদি কষ্টসাধ্য হয় তাহলে আমরা তখন কি করব। কারণ আমাদের জীবনে ইষ্টকে, মানে আমাদের জীবনে কেন, যারাই দেখবেন এই যে আমরা পুরনো পুরাণ পড়ি বা এমনকি রামচন্দ্রকেও মা সীতাকে উদ্ধার করতে গিয়ে কত দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছে, শ্রীকৃষ্ণকেও কুরুক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে কত দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছে। তা এরকম তো রামকৃষ্ণ দেবকেও কত দুঃখ কষ্ট ভোগ করে তারপরে মৃত্যুতে ক্যান্সার হয়ে তাকে মারা যেতে হয়েছে। সুতরাং তারা তো স্বদেহে এসছেন আমাদের উদ্ধার করতে, তাহলে তারাও কত কষ্ট করছে। সুতরাং আমরা একটু দুঃখ কষ্টতে কাহিল হয়ে পড়ি যে তার পথে চলতে গিয়ে। ঠাকুর বলছেন যে আমার মাধ্যমে যে নির্দেশ তোমরা পাবে তা শত কষ্টসাধ্য হলেও পালন করে চলো। আমার মাধ্যমে তো যে নির্দেশ তোমরা পাবে তা শত কষ্টসাধ্য হলেও পালন করে চলো। আমার নির্দেশ পালন করতে গিয়ে যদি আপাতত দুঃখ কষ্ট অসুবিধার মধ্যে পড়তে হয় তাও বরণ করে নেওয়া ভালো।
যে কষ্টে অনর্থের অবসান হয় সে কষ্ট অনর্থ আমন্ত্রক সুখ স্বাচ্ছন্দ্য থেকে অনেক বেশি কাম্য। অর্থাৎ আমাদের জীবনে যে অনর্থ আমন্ত্রক যে সুখ স্বাচ্ছন্দ্য, যা আমাদের জীবনে অনর্থ নিয়ে আসে, সেই সুখ স্বাচ্ছন্দ্যের থেকে তার কথায় চলতে গিয়ে, তার অনুশাসনবাদ মানতে গিয়ে আপাতত যদি কিছু দুঃখ কষ্ট ভোগ করতেও হয়, ঠাকুর বলছেন তা বরণ করে নেওয়া ভালো। তার কারণ তাতে আমার জীবনে যে অনর্থক যে দুঃখ কষ্ট আসতো তা দূর হয়ে যাবে। ঠাকুর আরেকটা জায়গায় বলছেন, সেটা নম্বরটা মনে নেই আলোচনা প্রসঙ্গে, বলছেন আমার কথাগুলি মানতে গিয়ে তোমাদের জীবনে যদি সামান্য কিছু অসুবিধেও হয় এবং তার ফলে তোমাদের জীবনের যদি অনেক অসুবিধেও দূর হয়ে যায়, তাহলে আমার মনে হয় ওইটুকু অসুবিধে মেনে নেওয়াই ভালো। কি অপূর্ব! অনেক অসুবিধে, এই যে অনর্থক সুখ স্বাচ্ছন্দ্যের যে সমস্ত আমাদের অসুবিধেগুলো আসে, তো আমরা তো এই প্রবৃত্তির দ্বারা চলতে গিয়ে আমরা এগুলো তো বুঝতে পারি না। তো ফলে কি হচ্ছে যে আমরা প্রতিনিয়ত ঠাকুরকে ধরার পরেও আমরা কিন্তু ভুল করেই চলেছি, ভুল করেই চলেছি। তো ফলে এই যে ভুলটা যে করে চলেছি, এর থেকে শোধরাবার পথেও কিন্তু আমরা যাচ্ছি না। আমরা ঠাকুর ঠাকুর করছি, কেন শোধরাবার পথে যাচ্ছি না কেন? এই যে ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা, এগুলো আমরা বলছি যে আমরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করছি, হ্যাঁ, বা এই যে ইষ্ট স্বার্থ দেখছি, কিন্তু বেশিরভাগ মানুষ আমরা মানে আত্মস্বার্থী হয়ে ঘুরে বেড়াচ্ছি বা আত্মস্বার্থের প্রতিষ্ঠার ধান্দাবাজিতে আমরা ঘুরছি। আমার কথাগুলো শুনতে হয়তো মনে হচ্ছে যে কথাগুলো হয়তো প্রসূনদা খুব মানে মানে কি বলবো, অনেক তেতো কথা বলা হচ্ছে, কিন্তু এই কথাগুলো, ব্যাপারটা হচ্ছে যে এই কথাগুলো এক তো আমার কথা নয়, আমাদের আচার আচরণগুলো ওই রকম বলেই শ্রী শ্রী ঠাকুর এই তার কথা দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন। তার মানে তিনি তো আমাদেরকে তৈরি করেছেন, ফলে এই কথাগুলো শুধু আমার কথা নয়, তিনি জানেন বলে তিনি এই সমাধানগুলো দিয়ে গেছেন। এবার আমাদের উচিত যে এই কথাগুলোতে বিরক্ত না হয়ে ঠাকুরের কথাগুলোর প্রতি অনুরক্ত হওয়া, যে ঠাকুরের কথাগুলোর প্রতি অনুরক্ত হয়ে যাতে আমরা আমাদের সংশোধন করতে পারি। এই যে ইষ্ট স্বার্থ এবং ইষ্ট স্বার্থ অছিলায় যারা আত্মস্বার্থ এবং আত্মপ্রতিষ্ঠার ধান্দা নিয়ে চলে তারা কেমন? ঠাকুর বলছেন, ঠাকুর উত্তর দিচ্ছেন প্রশ্নের উত্তরে ঠাকুর বলছেন যে ইষ্ট স্বার্থ আর ইষ্ট প্রতিষ্ঠার অছিলায় যারা আত্মস্বার্থ আত্মপ্রতিষ্ঠার ধান্দা নিয়ে চলে তারা হতভাগা। এদের কপটতা মানুষের কাছে ধরা পড়তে দেরি লাগে না।
তাই তারা শুধু নিজেদের ক্ষতি করে না, সমাজেরও ক্ষতি করে। ধর্মযাজকরা যদি প্রকৃত ধর্মানুরাগী না হয়ে স্বার্থান্ধ মতলববাজ হয়, তবে তাদের যাজন শেষ পর্যন্ত মানুষকে ধর্ম বিদ্বেষী করে তুলতেই সাহায্য করে। তবে যাদের মধ্যে কপটতা থাকে না, তারা সর্বদা নিজেদের শাসন ও সংশোধন করে চলে। তাদের ভুল ত্রুটি থাকলেও তাদের দরুন লোকের বেশি ক্ষতি হয় না এবং তারা নিজেরাও ধীরে ধীরে পরিশুদ্ধ হয়ে ওঠে। অর্থাৎ যাদের মধ্যে নিজেদের ভুল ত্রুটিগুলো শোধরানোর মনোবৃত্তি থাকে বা প্রচেষ্টা থাকে, তাদের যাজনেও তখন কিছুটা হলেও কাজ হয়। কিন্তু যারা ওই আত্মস্বার্থ প্রতিষ্ঠার ধান্দা নিয়ে চলে, যাদেরকে ভুলটা ধরিয়ে দিলেও তারা রেগে যায়, খেপে যায়, তাদেরকে পছন্দ করে না, তখন বুঝতে হবে যে সেই লোকটা কখনো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা বা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার ধান্দা তার নাই, সে হচ্ছে হতভাগা। ঠাকুর বলছেন যে প্রায়শই তারা আত্মস্বার্থ প্রতিষ্ঠার ধান্দা নিয়ে ঘোরে এবং তার জন্য যা যা করার তারা তাই তাই করে এবং unknowingly they invite dangers for the community. তারা সমাজের জন্য বিপদই ডেকে নিয়ে আসে। শ্রী ঠাকুর একদম পরিষ্কার করে এত সুন্দর করে সমস্ত কিছু বলে দিয়ে গেছেন। তাহলে আমাদেরকে যেটা করা উচিত, যে যার ফলে যে আমাদের জীবনে প্রকৃত মঙ্গল হয়, আমরা আমাদের স্বার্থটাকে তার হাতে ছেড়ে দিই, বেস্ট হবে সেটা। কারণ আমাদের এই ছোট্ট জীবন, এটা হচ্ছে তার পরীক্ষা। তিনি আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, এই ইচ্ছা শক্তি আমি সুকাজে লাগাই না কুকাজে লাগাই, এটাও আমার তার পরীক্ষা। এবং শেষে সমাজে যখন জীবনের শেষ, ওই শেষে সেদিন ভয়ঙ্কর, যেমন শ্রী দাদা লিখেছিলেন, ওটা যখন পড়বেন তখন বুঝতে পারবেন যে ওটা কেন তিনি লিখেছিলেন। ওটা যখন পড়া যায় তাহলে শেষে সেদিন ভয়ঙ্কর সত্যিই তাই, আমি যখন একদম শুরুতেই বলেছিলাম। তাহলে যে এই যে এর সাথে আমাদের দরকার হচ্ছে, আসলে চ্যাপ্টারটা অনেক বড়, আমি তো ছোট্টর মধ্যে করার চেষ্টা করছি, সময়টা আমি ঘড়িটা দেখলাম বলে ওই জন্য, তো এর মধ্যে অনেক কথা ছিল, কিন্তু ঘটনা হচ্ছে যে একদিনে তো সমস্ত আলোচনা করা সম্ভব নয়। আর এই বিষয়গুলো এমনই যে এর থেকে আমরা যতটুকু শুনবো, ঠিক আছে, বাকি থাক, আলোচনা বাকি থাক, এই আলোচনা ঠাকুর তো সারা জীবন ধরেই করে গেছেন, আমরা কি কতটুকু তার গ্রহণ করছি, কিন্তু এই আলোচনার মধ্যে থেকে যে যতটুকু গ্রহণ করব, যেমন একটু আগে পড়লাম যে ঠাকুর বলছেন যে ওই তার মধ্যে দিয়ে আমি যেটা পড়লাম একটু আগে, যে যারা সর্বদা নিজেদের শাসন এবং সংশোধন করে চলে, তাদের ভুল ত্রুটি থাকলেও তার দরুন লোকের বেশি ক্ষতি হয় না, তারা নিজেরাও ধীরে ধীরে পরিশুদ্ধ হয়ে ওঠে। এই যে আমরা শুনে যদি অন্তত পক্ষে এই নিজেদের শাসন করে সংশোধন করতে চাই, যদি কেউ আমার ভুলটা ধরিয়ে দেয়, তখন যদি মনে করি যে না, সে আমার প্রকৃত বান্ধব, সে আমার প্রকৃত মঙ্গল চায় বলেই আমার ভুলটা সে ধরিয়ে দিয়েছে, এবং সেখানেও আমার বিচার্য, সে তার স্বার্থে আমার ভুলটা ধরিয়ে দিচ্ছে না প্রকৃত ইষ্ট স্বার্থে বা প্রকৃত আমার মঙ্গলের জন্য সে আমার ভুলটা ধরিয়ে দিচ্ছে, সেটাও আমার জানা প্রয়োজন। এই জানতে গেলে কিন্তু এই শ্রী শ্রী ঠাকুরের বলা বইগুলো কিন্তু পড়া দরকার। তা না হলে কিন্তু, কারণ এই জানা থেকেই কিন্তু আসবে ভক্তি। জানা যত আমাদের কম থাকবে তত কিন্তু আমরা কিন্তু তাকে যত না জানবো ভক্তি বা ভালোবাসা তৈরি হবে না। এই তাকে জানা দরকার। তার জন্যই তো ঠাকুর তখন আলোচনা প্রসঙ্গে যখন বলে গেলেন যে আমি যখন থাকবো না নে, যখন মানুষ আমার এই কথাগুলো পড়বে তখন মনে করবে যেন আমার সাথেই কথা বলছে। ঠাকুর প্রফুল্ল দাকে যখন প্রিন্ট করতে সমস্ত যখন হয়ে গেল, ঠাকুর বললেন যে এই বইগুলো শুধু এই ভারতে নয়, এর এক একটা কপি বিদেশেও রাখা দরকার, যদি এখানেও কোথাও নষ্ট হয়ে যায় তখন যেন সেখান থেকে পাওয়া যায়। তার মানে ঠাকুর কতভাবে চাইছেন যে তার কথাগুলো আমরা পড়ি, তার কথাগুলো জানি, তবেই তো আমাদের যে এই যে সংশোধন এগুলো আসবে কি করে। এই উৎসের সাথে যুক্ত হলাম, এবার উৎসের সাথে যুক্ত হয়ে যদি আমরা উৎস বিমুখ হয়ে চলি তাহলে কি করে হবে? আলোর দিকে যে তার দিকে পিছন ফিরে যদি আমরা অন্ধকার অন্ধকার বলে চেঁচাই, তাহলে আমাদের জীবনের দুঃখ দুর্দশা কি দূর হবে? হবে না। ঠাকুর, আমি একটা তাঁরই বাণী দিয়ে শেষ করি, কেননা বলার অনেক কিছু ছিল আলোচনা, কিন্তু ঘড়িটা যেহেতু দেখেছি টাইম কম। ধৃতিবিধায়নার 2 নম্বর, ধৃতিবিধায়নার 2 নম্বর খণ্ডে পেজ নাম্বার 143, বাণী সংখ্যা 261, শ্রী ঠাকুর যে বাণীটি বলছেন সেটা বলেই শেষ করছি। যে জীবন চলনায় চলতে যা যা প্রয়োজন, ঈশ্বর তোমাকে সেগুলি দিয়ে তোমাকে মূর্ত করে তুলেছেন, আর উৎসর্জন শ্রোতা হয়ে তোমার জীবনের তিনি প্রতিষ্ঠিত রয়েছেন। তুমি চলো, যেমন চাও তেমনি করো, সব যা কিছুর সম্পূরণে তোমার সর্বত তৃপ্তি আসবে তখনই যখনই তোমার সব যা কিছু তাঁরই পরিচর্যায় লাগিয়ে সার্থক সঙ্গতি নিয়ে সমৃদ্ধির পথে চলতে থাকবে। তখন দেখবে অদূরেই তিনি দাঁড়িয়ে আছেন তোমারই জন্য আমরণ উপঢৌকন নিয়ে, আর তোমাতে তিনি সার্থক হয়ে উঠেছেন সর্বসঙ্গতি নিয়ে, সর্বতোভাবে। তিনি আছেন বলেই এটি সম্ভব হচ্ছে তোমার জীবনে, কারণ তোমার অন্তঃস্থ প্রাণন দেবতা আত্মিক সম্বেগ সেই উৎসেরই স্রোত দীপনা করার ভিতর দিয়ে হয়ে পেয়ে তাতে উৎসর্জিত হয়ে ওঠা সর্বত সার্থক সঙ্গতির উন্নীত মূর্তনার রস সঙ্গতি নিয়ে। আর এই পথে তাকে উপভোগ করাই হচ্ছে অমৃত লাভ।
লীলায়িত অমর ছন্দে নিজেকে তাঁরই অনুচর্যায় নিরত করে তোলাই হচ্ছে স্মৃতিবাহী চেতনার পথে সব দিক দিয়ে সর্বতোভাবে তাকে উপভোগ করা অফুরন্ত সম্ভাবনায়, সাত্ত্বিক ধৃতি পোষণার অনাবিল উচ্ছলায় অজচ্ছল হয়ে এই সলিল চলনই হচ্ছে ঐশ্বর্য। এ হতে মুক্তি চাওয়ার মানে পাতিত্বকেই আলিঙ্গন করা, নারকীয় ঐশ্বর্যের অধিকারী হওয়া। সুতরাং শ্রী শ্রী ঠাকুরের দর্শন অনুযায়ী অমৃত লাভ অর্থাৎ স্মৃতিবাহী চেতনা লাভই হচ্ছে জীবনের পরম সার্থকতা। সকলের মঙ্গল প্রার্থনা করি পরম পিতা শ্রীচরণে। Joy guru, বন্দে পুরুষোত্তমম।